আপনারা জানেন, বাংলাদেশের যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, 17 বছর আমরা যুদ্ধ করেছি। এই যুদ্ধকে বন্ধ করার জন্য অনেক চেষ্টা করেছে এই ফ্যাসিবাদ সরকার, কিন্তু পারে নাই। গত 5ই আগস্টে এই ফ্যাসিজমের পতন ঘটিয়ে বাংলার আকাশে নতুন সূর্য উঠেছে বন্ধুরা। এই সূর্যকে লালন পালন করে এখনো সরকারের প্রেতাত্মারা যেভাবে পারছে আমাদের দেশের সকল মানুষকে আবার জিম্মি করতে যাচ্ছে। আমরা বলতে চাই, অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচন দিয়ে দেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে দেশকে আপনারা মুক্ত করুন, নইলে দেশের জনগণ আবার কিন্তু ঐক্যবদ্ধ হয়ে আমরা কিন্তু একসঙ্গে আবার মাঠে নামবো। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ছোট্ট একটা দুইটা দলের কারণে আপনারা বলছেন, যারা অতীতে কোনোদিন দেশের দায়িত্ব পালন করে নাই, দেশকে নিয়ে এত চিন্তা করে নাই, বিএনপি যত কিছু করেছে এটা আমরা সবাই জানি। পরিশেষে শুধু একটি কথাই বলতে চাই, বগুড়া বিএনপির ঘাঁটি, আমরা জাতীয় সংসদ নির্বাচন, আগামী নির্বাচনে বগুড়ার 7টি আসন উপহার দিবই দিব। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ আসন উপহার দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ।